হিসু হিসু।
কি পেয়েছে? যা, এই বসেছি সবে লেখাতে, একবার ঘিসু পেয়েছে, একবার এই খাবো ওই যাবো, ব্যাস করছেই না। আর ওর এই যে খেলনা নিয়ে বসেছে, এক ফোঁটা পড়াশোনা করে না।
পিউ পিউ পিউ।
কি রে, তুই হিসু পেয়েছে বললি যা।
হিসু।
আসলে সব কিছুই নয়, ফাঁকিবাজি। একবার এটার জন্য উঠছে, একবার ওটার জন্য উঠছে। একটা জায়গায় বসে যদি পাঁচ মিনিটও কাজ করে থাকে না, উফ বাবা, আমাকে পুরো ঠাই বসে থাকতে হবে ওর পাশে করানোর জন্যে, নাহলে ও করবেন না। করে কিন্তু, করলে ভালো কাজ করে, কিন্তু করবে না। আমি রান্না করবো না ওকে দেখবো বলো। আজকে এই মোচা আনা হয়েছে, আমি হাতে তেল মেখে নিয়েছি অলরেডি। তো থাই মার্কেটে পাওয়া যায় মোচা, মানে ইন্ডিয়ান মার্কেটে খুব একটা আসে না। এবারে দেখলাম ইন্ডিয়ান মার্কেটেও এনেছে, তাই জন্যে নিয়ে আসা হয়েছে মোচা। মোচাটা কমই বানানো হয়, কারণ অনেকটা সময় লাগে তো।
Dancy, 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 dan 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 Dancy, Dancy,
ওই যে এসে গেছে, এই তো, এই তো মোচা। হুম, dance কর, কাজটা করে নে।
Dancy,
ওই যে এসে গেছে, দেখো, এই যে চলে এসছেন, চলে এসছেন,
Dancy.
Dance করতে চলে এসছে। দেখো কাজটা করবে না।
ওইটা কি?
এটা মোচা,
মোচা কি?
মোচা খাবি? ওই কলা হয় না, ব্যানানা, ব্যানানার ফ্লাওয়ার এটা, জানিস?
হ্যাঁ না, এটা এটার নাম হচ্ছে পচা, because এটা পচা হয়ে গেছে,
ব্যানানা গাছের ফ্লাওয়ার। না পচা না, এটা কালারটাই এরকম।
পচা।
হ্যাঁ না না, এটা কালারটা হচ্ছে এরকম, জানিস?
এইটা উ এই তো
না না, এটা পচা না বাবা, অনেক দাম এটার এখানে।
এই তো মামা,
এই মোচার এখানে অনেক দাম, অনেক কষ্ট করে বানানো হয়।
এটা ভেরি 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 ভেরি
ওই যে কালো কালো হয়ে আছে, বলছে পচে গেছে।
পচেই গেছে। এটার নাম মোচা, এটার নাম পচা,
পচা
মোচা।
মোচা পচা। যা পড়াশোনা কর, এক তো না এক নম্বরে ফাঁকিবাজ।
Daddy,
এখন ড্যান্সই করছে ও, ড্যান্সই। পড়াশোনা কর, যা
Daddy,
যা বাবু, করে নাও কাজটা, করে নাও, তাড়াতাড়ি করে নাও। তাহলে মামা রান্নাটা করে নিয়ে তোমাকে দেখবে। যাও, দেখবো কি হয়েছে, যাও করে নাও আগে,
Daddy, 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 Dancy,
তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করো, যাও।
Dancy, Dancy,
এখন ঘোরাঘুরি করবে এদিকে। চলো যাই, ওকে আরেকবার দেখে আসি।
Dancy, Dancy. দেখো ওকে।
চলো আমি রান্নাটা করে নিই, দেখি এ কতক্ষণে পড়তে বসে আর কতক্ষণে হোমওয়ার্ক শেষ করে। কালকে হোমওয়ার্ক জমা দেওয়ার দিন, এবার সেটা না শেষ করলেও তো নয়, রান্না করতে করতে যতটুকুনি পারি করি। আর তোমাদের আমাদের ব্লগ কেমন লাগলো নিশ্চয়ই জানিও, ভালো লাগলে ফলো করো অবশ্যই। চলো বাই।